স্বামী স্ত্রীর সম্পর্কটা টিকে মূলত বিশ্বাসের উপরে। একজনের প্রতি একজনের অগাধ বিশ্বাস থাকতে হবে, তাহলেই দুজনের সম্পর্কটা মধুর হয়ে ওঠে। স্বামী স্ত্রীর প্রতি বিশ্বাস থাকতে হবে, স্ত্রী স্বামীর প্রতি বিশ্বাস থাকতে হবে, তাহলেই একজনের প্রতি একজনের আদর, মহাব্বত, ভালোবাসা দিন দিন বাড়তে থাকবে। যদি একজনের প্রতি একজনের বিশ্বাস না থাকে, তাহলে জীবনে কোনোদিনও সুখ শান্তি খুঁজে পাবেন না। সারা জীবন অশান্তির আগুনে জ্বইলা পুইরা ছারখার হইতে হইব। তাই প্রত্যেকটা স্বামী স্ত্রীর প্রতি আমার অনুরোধ, একজনের প্রতি একজনের বিশ্বাসতা স্থাপন করুন, তাহলেই আপনাদের সম্পর্কটা মধুর হবে এবং দাম্পত্য জীবন সুখী হতে পারবেন। তা না হলে জীবনে কোনোদিনও সুখ শান্তিতে দেখতে পাবেন না, সারা জীবন অশান্তি ভোগ করতে হইব। তখন স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর থাকবো না, সেম সেম কুত্তা কুত্তির জিন্দিগির মতন হয়ে যাব, ভিতরে কোনো শান্তি পাইবেন না। কথায় আছে, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। যদি তর্কই করেন, তাহলে বহুদূর যাইতে হইব, জীবনে কোনো সুখ শান্তি খুঁজা পাইবেন না। তাই একজনের প্রতি একজনের বিশ্বাসতা স্থাপন করুন, সংসার জীবনে সুখ শান্তি স্থাপন করুন।